তো নমস্কার বন্ধুরা, অনিতা কিচেন ব্লগে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে একটা ভিডিও শেয়ার করে নিলাম মোগলাইয়ের পরোটা। মোগলাই পরোটা বানানোর জন্য কী কী নিয়েছি, তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। মোগলাই পরোটা বানানোর জন্য আড়াইশো ময়দা, দুইটা ডিম, একটা আলু, একটা ঝিঙ্গে নিয়ে ময়দাটা চালনি দিয়ে চালিয়ে নিলাম। তারপরে এক চামচ বেকিং সোডা দিলাম, একটু স্বাদ মতো নুন দিলাম, এক চামচ চিনি দিলাম, দিয়ে ওগুলো মিক্সড করে নেব। তারপরে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ঘিটা দিয়ে কুসুম গরম জল দিয়ে বালাটিকে একটা ডো বানিয়ে নেব। ঘি দিয়ে ময়দা দিয়ে বালাটিকে ময়ামটা দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিয়ে তারপরে একটু সাদা তেল ছড়িয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঝিঙ্গাটা কাটারে দিয়ে কুচি কুচি করে কেটে ঝিঙ্গাটা আমার কাটা হয়েছে। এখন আলুটা গ্রেট করে নেব। সম্পূর্ণ দইয়ে জলটা ঝরিয়ে নেব। এক টুকরো আদাও গ্রেট করে নিলাম। আদাটা গ্রেট করে পেঁয়াজ রসুন গ্রেট করে স্বাদ মতো নুন দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়া, দুটোটা ডিম ভেঙে দিয়ে মিক্সড করে নেব। পেঁচালের সাহায্যে সমস্তটা মিক্সড করে নিয়ে যে সবজিটাকে গ্রেট করে রেখেছিলাম ওগুলো চেপে চেপে মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। মিশ্রণের মধ্যে দিয়ে ডিমের সবজি ভালো করে মিশ্রণটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ময়দার ডোটা নিয়ে ময়দাগুলো পালাটিকে ডলে ডো বানিয়ে আবার কেটে নিলাম। ছোটো ছোটো লেচি কেটে ছোটো ছোটো লেচি কেটে একটু ঘি লাগিয়ে রুটিটা বেলে নিলাম।
তো হালকাও না তো গাঢ় না, রুটিটা মিডিয়াম সাইজে রাখতে হবে। আমার সম্পূর্ণ রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন মিশ্রণটা রুটির মধ্যে দিয়ে দুনো সাইডে এটা শেপ দিয়ে মধ্যে দুনো সাইডে নিয়ে চেপে চেপে লাগিয়ে নেব। পরোটার শেপটা দিয়ে দিলাম আলতো হাতে। কয়েকটা বানিয়ে ভেজে নিলাম সাদা তেলের মধ্যে। সরিষার তেলে ভাজলে পরোটাটা খেতে খুব দুর্দান্ত লাগে, তাই সরিষার তেলে ভেজে নিচ্ছি। কালারও চলে আসে সরিষার তেলে ভাজলে। কয়েকটা বানিয়ে বানিয়ে তেলে ভেজে নেব, তারপরে আবার কয়েকটা বানাবো। একসঙ্গে বানিয়ে রাখলে ময়দা রুটিটা নরম হয়ে যাবে, ছিঁড়ার সম্ভাবনা থাকে, তাই দুইটা চারটা করে বানিয়ে তেলে ভাজিয়ে নিব। তাহলে দেখেন বন্ধুরা, আমার পরোটাটা কি সুন্দর ফুলছে, কি লোভনীয় লাগছে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে বানিয়ে খাবেন মোগলাই পরোটাটা সবজি দিয়ে। নামিয়ে নিয়েছি, একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। আবার কয়েকটা বানিয়ে নেব পরোটা। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে বানিয়ে নিলাম। আবার ওগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রায় আমার সবগুলি পরোটা বানানো হয়ে গিয়েছে। দারুণ লোভনীয় লাগছে এই পরোটাটা খেতে, খুবই সুস্বাদ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। মোগলাই পরোটা বানিয়ে এখন চাকুর সাহায্যে মধ্যেখানে কেটে দিলাম। সবগুলি মধ্যেখানে কেটে নিয়ে দেখেন বন্ধুরা, আমার সবগুলি ভিতর পরোটাটা ডিমের সবজি খুব টাইট হয়েছে, পরোটাগুলো হয়ে গেছে। তারপরে কড়ার মধ্যে একটু চিলি সস দিয়ে ওগুলি আবার ভেজে নিলাম, আর একটু দিয়ে দিলাম চিলি সস। খুব দারুণ টেস্টি খাবার, বৃষ্টির দিনে মোগলাই পরোটা বানিয়ে নিলাম। তারপরে একটা প্লেটে পরিবেশন করে নেব। মোগলাই পরোটা দিয়ে চিলি সস মিয়নি দিয়ে পরিবেশন করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।